আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
সিঙ্গুরে 300 ফলন হওয়া পেঁপে গাছ কেটে নষ্ট করে দিল দুষ্কৃতীদের দল। জেলা শাসক এবং সিঙ্গুর থানায় লিখিত অভিযোগ দায়ের। হুগলির সিঙ্গুর বিধানসভা ও সিঙ্গুর থানার অন্তর্গত সিঙ্গুরের বাগডাঙ্গা ছিন্নামোড় পঞ্চায়েতের দাইপুকুরে 25 কাটা জমির মধ্যে 15 কাটা ফলন হওয়া 300 পেঁপে গাছ ভোর রাতের বেলায় নষ্ট করে দিয়েছে। এই ঘটনার পর পেঁপের চাষিরা সিঙ্গুর থানায়,চন্দননগর মহকুমা শাসক, সিঙ্গুর বিডিও এবং হুগলি জেলার শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। চাষিদের বক্তব্য, জমির মালিকদের মধ্যে শরিকি বিবাদ। এর ফলে লিজ নেওয়া চাষিদের জমির কয়েক লক্ষ টাকার মূল্যের পেঁপে নষ্ট হয়ে যায়। এই নষ্ট হয়ে যাওয়া পেঁপের জমির লিজ নেওয়ার ইজাদার রবীন্দ্রনাথ সাঁতরা এবং তার ছেলে প্রদ্যুৎ সাঁতরা বলেন, আমাদের প্রায় কয়েক লক্ষ টাকা মূল্যের পেঁপের ফলন নষ্ট করে দিয়েছে। এই ঘটনার বিষয়ে আমরা সিঙ্গুর থানা, চন্দননগর মহকুমা শাসক, হুগলি জেলা শাসক, সিঙ্গুর বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছি। আমরা চাই এই দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তি এবং ক্ষতিপূরণ দেওয়া হোক। এই ঘটনার বিষয়ে সিঙ্গুর বিধানসভার বাগডাঙ্গা ছিন্নামোড় পঞ্চায়েতের উপপ্রধান অদ্বৈত দাস জানান, ফলন হওয়া পেঁপে এবং পেঁপে গাছ এইভাবে কেটে নষ্ট করা খুবই অন্যায়। আমি চাই তদন্ত করে প্রশাসনের উচিত ব্যবস্থা গ্রহণ করার। হুগলির সিঙ্গুর থেকে প্রবীর বসুর রিপোর্ট।
ভাই, আপনার একটু নাম বলুন।
বিদ্যুৎ সাঁতরা আমার নাম।
এই যে কত বিঘায় চাষ করেছেন আপনি?
আমাদের চাষ এইটা আছে 25 কাটা আছে।
হ্যাঁ,
তার মধ্যে ওরা ভোর রাত্রিরে এসে মোটামুটি 14 কাটার মতো এই গাছ কেটে দেয়, মানে 3 পেঁপে গাছ।
ঠিক আছে। আচ্ছা, ফলন ফলন হওয়া ফলন হওয়া
তো প্রায় 3, হ্যাঁ ফলন হওয়া, হ্যাঁ গাছ ভর্তি করে এক একটা গাছে আমাদের 1 মণ 2 মণ 1.5 মণ করে পেঁপে আছে।
আচ্ছা,
ঠিক আছে, এতখানি ক্ষতি যে করে দিয়েছে এর কোনো মাপ নেই। আমরা মানে দেখে আমাদের বুক ফেটে যাচ্ছে যে আমাদের এতখানি ক্ষতি করলো কেন তারা। আমাদের সাথে তাদের কিছুই ব্যাপার নেই।
এই কত মূল্য হবে আপনার এই
আমার মিনিমাম আনুমানিক 5 লাখ, এটা আনুমানিক বলা হচ্ছে, কিন্তু এর পরিমাণ কেউ হিসেব করে আজ পর্যন্ত বলতে পারবে না যে আমার কতটা ক্ষতি করেছে।
আপনাদের এই চাষের পেঁপে কোথায় কোথায় যেত?
আমাদের চাষে পেঁপে বহুত দূর পর্যন্ত যেত। মেন আমাদের বাজার যেতে হচ্ছে চন্দননগর বউ বাজার।
কোথায় কোথায়? আচ্ছা
ওখানে যত পাইকারি খরিদ্দাররা আছে সবাই মানে পেঁপে নেবার জন্য দাঁড়িয়ে থাকে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম বিদ্যুৎ সাঁতরা। চাষটা।
বলছি একটু আপনার নামটা বলুন।
শ্রী রবীন্দ্রনাথ সাঁতরা।
এই যে যেখানে পেঁপের চাষ হয়েছে, নষ্ট হয়ে গেছে, এই জমিটা তো আপনার
জমিটা আমি লিজে করি।
দিয়ে করে। এই কত ইয়ে গাছ নষ্ট হয়েছে?
300-র মতো গাছ নষ্ট হয়েছে।
300। এখন কি করবেন, এখন কি চাইছেন?
এখন আমি যেটা চাইছি যে যারা করেছে তাদের এই ফলে ফুলে গাছ আমার নষ্ট করেছে, তাদের যেন শাস্তি হয় আর আমার খেসারত যেন আমি পাই।
হ্যাঁ। হ্যাঁ,
আমি তো গরিব চাষি, চাষের কি আয় চাষের কি ব্যয় আমরা বুঝি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
থানায় অভিযোগ করেছেন? কোথায় কোথায় করেছেন?
থানায় করেছি, বিডিও করেছি, আপনার এগ্রিকালচারে করেছি, ডিএমের কাছে দিয়েছি, এসডিওর কাছে দিয়েছি, লিখিত অভিযোগ।
লিখিত অভিযোগ? আপনার নামটা?
আমার নাম অদ্বৈত দাস।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি বাগডাঙ্গা ছিনামোড় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
এই আপনার এলাকায় শোনা যাচ্ছে যে দাইপুকুর এলাকায়, তো পঞ্চায়েত এলাকা, সেই এলাকায় শোনা যাচ্ছে যে প্রচুর পেঁপে গাছ রাতের অন্ধকারে কেটে নষ্ট করে দিয়েছে, কি বলবেন?
হুম। হ্যাঁ, বিষয়টা শুনেছি আমি।
আচ্ছা,
এই যে গাছ কেটে দিয়েছে, আমি বিষয়টা দেখেওছি, স্পটে গিয়েও দেখেছি। খুব নির্মম মানে ক্ষতি করেছে, নির্মমভাবে এই কাজটা করেছে, অন্যায় করেছে। যেই করুক সেটা মানে গর্হিত অপরাধ। এবং আমি চাইবো যে একটা চাষি মাথার ঘাম পায়ে ফেলে এই যে কষ্ট করে একটা ফসল তৈরি করা, গাছে এত ফলন্ত গাছ, ফল সমেত গাছ কেটে দিয়েছে, এটা আইনের জায়গাতেই গেছে তারাও। আমি চাইবো যে আইনের জায়গায় এর ন্যায় বিচার হোক, দোষীদের তারা শাস্তি পাবে।
পঞ্চায়েতের পক্ষ থেকে আপনারা কি স্টেপ নিচ্ছেন?
পঞ্চায়েতে বলতে আমি যে জায়গার মানে চাষির যার ফসল নষ্ট হয়েছে, আমার সংসদ এলাকারই, আমি সে বিষয়ে চেষ্টা করেছিলাম যে আলোচনার মাধ্যমে তাদেরকে ডেকেছিলাম, উভয়কে ডেকে যদি এটা এই যে ক্ষয়ক্ষতি বা আপোষ মীমাংসার মাধ্যমে যদি সমাধান করা যায়। কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ, যারা কেটেছে, তারা সেই সভায়, গ্রাম্য সভাতে তারা উপস্থিত হয়নি, আলোচনার জায়গায় আসেনি বলে সমাধান করা যায়নি। তাই বিষয়টা আইনের জায়গায় গেছে।
কোথায় কোথায় গেছেন আপনারা? যাদের ফসল তার কোথায় কোথায় গেছেন?
না না, যাদের ফসল নষ্ট হয়েছে তারা বিষয়টা আইনের জায়গায় গেছে, আমার যতটুকু জানা আছে। সেটা কোথায় কী গেছে অতটা বিষয় আমার জানা নেই।
আর আপনার নামটা?
আমার নাম অদ্বৈত দাস,
যে বাগডাঙ্গা 3 নম্বর পঞ্চায়েতের
উপপ্রধান।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।